তোমার বই কেনার টাকা দিলাম কি কি বই কিনলে বলো কথাটা কানে যাচ্ছে না আমি ওই টাকায় নিয়েছি হবে অনেক আগে ফ্রি ফায়ার ডিলিট করে দেওয়া উচিত ছিল রাত্রি বেলা ঘুম হয় না আমার কেন জানো ভয়ে ও শালা মাঝ হাতে ঘুমে ঘুরে চেঁচে ওঠে বোমার মার ও যদি আমার বিজিটাই উড়িয়ে দেয় কি হবে সালা খালি টপ মারবি করবি খুলবি ফ্রি ফায়ারের জন্য বাবাকে মারবি তোর দ্বিতীয় বাবাকে কি শর্ট গান দিয়ে মার তোরা আমাদের ইন্ডিয়ান সার্ভার থেকে একটাও কিল পাবি নাট ট্রিপাল ফোর গিয়ে বলে দে কিল নেওয়া অনেক সহজ ব্যাপার ও নো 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 এরা কারা রে দেখতে পাসনি হ্যাকার লেখা রয়েছে এরা তো ব্লুজোনেও ড্যামেজ খায় না ক্রোনো চালাও কি hore সবাই এডব রিলোড করো সবাই সরে যায় একটি গ্রানাইডের বৃষ্টি হবে

Bring the action. Five. I was lightning before the thunder. Thunder, thunder.